ছিল ভারত এই দেশ থেকে অস্ত্র শস্ত্র সহ সম্পদ লুটপাট করে ভারতে নিয়ে যাচ্ছে। মুক্তিযুদ্ধে ভারতের অবদান ছিল নাটক করা, সিনেমা করা। নাটক মঞ্চস্থ তারা করেছে রেডক্রস ময়দানে। বাংলাদেশ পাকিস্তানকে যেই যুদ্ধে হারিয়েছে, সেই যুদ্ধের পরাজয়ের পর পাকিস্তানি কমান্ডার যেই টেবিলে বসে স্বাক্ষর করবেন, সেখানে আমাদের দেশের প্রতিনিধি ওসমানী সাহেবকে যেতে দেওয়া হয় নাই, বসেছিলেন ভারতের অরোরা। এই চিত্রটা দেখিয়ে তারা যুগের পর যুগ বলতে চায় যুদ্ধটা হয়েছিল ভারত এবং পাকিস্তানের। আপনারা যদি মনে করে থাকেন নরেন্দ্র মোদী এবার যেটা বিজয় দিবস নিয়ে বলেছে ভারতের বিজয় দিবস, এই তথ্য যদি প্রথমবার এসে থাকে তাহলে আমি দুঃখের সাথে আপনাদেরকে জানাতে